কার জন্য অপেক্ষা হচ্ছে তানিষ্কাকে শুনি।
ওই যে আঙুলের রং।
হিরো হিরো তো খেয়ে সবে উঠলো, আসছে। দেখো এবার বলো কার ট্যান্ট্রাম বলো।
দেখি।
না না, ট্যান্ট্রাম তো তোর যেমন আছে, হিরোরও তো থাকবেই।
সবার সাথে থাক।
বলছি আয়, লোক পাঠা, ওর হাতের এটা করতে হবে তো, হাতের এটা উঠে গেছে তো।
কোথায়? এই যে কিছু বলো।
কি বলবো ওকে, আর কিছু বলার নেই।
এ কি কেন
পরীক্ষা পরীক্ষা দিয়ে একদম মাথা খারাপ করে দিচ্ছে আমাদের।
চশমা গুণগত
খালি পরীক্ষা
পরীক্ষার মধ্যে এরকম বিয়ের সিন করছে বলো, সেটা একটু প্রশংসা।
উচিত তো, করা উচিত তো।
এরকম কিছু কোনো তারিফ নেই আমার, কিচ্ছু নেই, কোনোদিন করে না লক্ষণ আঙ্কেল। বলো কিছু,
এই এই
কেন কেন তারিফটা কেন করবো?
কিছু খাওয়ায় না।
কি
না তারিফ করুক কি না করুক ঠিক আছে, ওতে আমার প্রবলেম নেই।
কালকেই তো কেক কেটে খাওয়ালাম।
তো ওটা তুমি কেক কেটেছো, ওটা তুমি খাইয়েছো,
হ্যাঁ, কি বার্থডে ছিল তো, কাটলো
হ্যাঁ
খাওয়া বটে
তো।
খাওয়ালাম তো কালকে।
না, তুমি তো খাওয়ানি।
ও মা, এই যে তুই খেয়ে দে হাত মুখ মুছে ফেলিস না, এটা আমার খুব বাজে জিনিস।
কি ও মা,
এই যে নায়িকার অভিযোগ, কোনো প্রশংসা পাচ্ছে না।
হ্যাঁ, সব সময় প্রশংসা পায়। কেন ও বলতে পারবে ওকে প্রশংসা করি না? সব সময় প্রশংসা। বল তুই বল, হাসছিস কেন?
প্রত্যক্ষদর্শীরা কি বলবে, কে ঠিক, পরিচালক না নায়িকা?
বলো,
কি বলো তোমরা?
তোমরা বলো, পরিচালক না নায়িকা, কে ঠিক? প্রত্যক্ষদর্শীরা বলুক, কার দলে?
এ তো বিপদে ফেলে দিয়েছে।
দেখে নাও পুরো আঙ্কেল, আজ থেকে কিন্তু আর লেবেল পরবো না আমি, তুমি যদি আমার সাপোর্টে না থাকো।
এই রে থ্রেট।
আমি লেপেল পড়ানোর সময় দেবো না কিন্তু।
তোমরা একটু বলো কে ঠিক, পরিচালক না নায়িকা?
দুজনেই ঠিক, ইউনিট চালাতে গেলে দুজনকে ব্যালেন্স করতে হয়।
ও পয়েন্ট।
রাহুল আঙ্কেলের ইন্টারভিউ নেবে না তো?
আচ্ছা, নায়িকার তো কোনো ট্যান্ট্রাম নেই, এসে বসে আছে, নায়িকাদের ডাকতে হয়।
প্রচুর ট্যান্ট্রাম,
কি
নায়িকা
সেটা এইখানে দেখায় না, ও মেকআপ রুমে ট্যান্ট্রামটা দেখায়।
কি? হ্যাঁ,
চিকেন ছাড়া খাবে না, সিদ্ধ জিনিস খাবে না,
বলবে কেএফসি কেএফসি
এক
চিকেন খাবে অল টাইম, ওকে সিদ্ধ খাওয়া।
এটা এটা একদম কোনো এরকম নেই আবার। হ্যাঁ শুধু খাওয়ায় না, কেউ খাওয়ায় না, আমি কিন্তু খাইয়েছি সবাইকে।
এ বাবা,
এই
এ বাবা, কেউ খাওয়ায় না, কি বাজে কথা।
এখনই জিপে খুলে দেখিয়ে দেবো।
না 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 না, এই লোকটা খাইয়েছে, সুভাষ আঙ্কেল খাইয়েছে,
ই
তোমার সামনেই বলছে কেউ খাওয়ায় না।
আমাদের প্রোগ্রামার খাইয়েছে, কিন্তু বাকি তো ইপি ডিরেক্টর কেউ খাওয়ায়নি। এটা তো
তাই তো। না আমি বলছি যে না,
মানে খাওয়াতে হবে তাই তো?
চম্পক আঙ্কেল তো খাওয়াই না।
আমি বলছি যে শোনো, নায়িকাদের আমি দেখেছি নায়িকাদের জন্য সেট অপেক্ষা করে, সেটা তো করতে হচ্ছে না।
হ্যাঁ,
কি সুন্দর বসে রয়েছে, আমি এটাই দেখছি।
না না না, ওর জন্য এই অপেক্ষাগুলো করতে হয় না, কেন ওকে ডাকতে যা সময় লাগে তারপর আর অপেক্ষা করতে হয়
এক সেকেন্ড, আমাকে ডাকতে এক ফোঁটা সময়, আমাকে যখনই ডাকে, ইনফ্যাক্ট আমি অনেক সবার থেকে আগে চলে আসি।
ই
আমি মাঝে মাঝে রিটাচটা করতে হয়, সেটা কিন্তু আমি বলি না করতে, সেটা আমাকে করিয়ে দেওয়া হয়। আমি কিন্তু পাউচও নিয়ে আসি না, এমনি উঠে চলে আসি ফ্লোরে।
তাহলে
না। অ্যাকচুয়ালি আমরা তো জানি না মেকআপ রুমে কি হয় না হয়, আমি মেকআপ রুমে যাই না, আমি দেখি আমার কাছে আসতে সময় লাগছে, আমি সেটাই বুঝতে পারবো, আমি আর কি বুঝবো।
আসুক আজকে নায়ক।
সময় লাগবে, এখন এসে শুধু বসেই আছে, শটে পাওয়া যাবে না তো, এই আঙুলে রং করতে হবে,
হ্যাঁ,
এখন আমরা কার জন্য অপেক্ষা করছি?
করে আসেনি, এক্ষুনি সময় লাগে,
আঙুলের রং,
হ্যাঁ হ্যাঁ
সময় লাগে।
আঙুলের রং,
হ্যাঁ, আরেকবার।
এই যে আঙুলের রং,
আঙুলে রঙের জন্য।
আমি রুমে চলে যাচ্ছি, আঙ্গুল থেকে রং করে দিয়ে আসছি। যাই
এখন কার জন্য অপেক্ষা হচ্ছে তানিষ্কাকে শুনি।
ওই যে আঙুলের রং।
হিরো হিরো
তো খেয়ে সবে উঠলো, আসছে।
দেখো এবার বলো কার ট্যান্ট্রাম বলো।
দেখি।
না না, ট্যান্ট্রাম তো তোর যেমন আছে, হিরোরও তো থাকবেই, সেও হিরো, তুই হিরোইন।
একবার আবার এরা সবাই ইন্টারভিউ চলাকালীন আমার নামে
উৎসাহ
বদনাম
বদনাম করছে, লাঞ্ছনকে কি বলে বাংলায়,
ওই বদনাম, কুৎসা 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 রঙ,
উচ্চা রটাচ্ছে,
কুৎসা রটাচ্ছে আমার নামে, রিউমার কুৎসা কিছু বাকি
গুজব গুজব
এটাই কুৎসা, সব বুঝতে পারবে।
গুজব গুজব রটাচ্ছে আমার নামে, রিউমার এরা ছড়াচ্ছে, এরকম কিন্তু আমি নই।
উৎসা সব।
এরা সবাই আমার নামে
তাহলে তুই কিরকম, তুই কিরকম একটু বলে দে, তুই কিরকম সেটা বল।
আমি আমার মুখ দিয়ে বললে সবাই ভাববে আমি বানিয়ে বানিয়ে বলছি, এটা তো তোমাদের বলো, কিন্তু তোমরা তো ভুল বলছো, হয়তো
হ্যাঁ, তুমি কিরকম সেটা বলে দাও। ও বাবা, তুই তো বলছিস যে তুই এরকম নোস।
না, নায়ককে এবার আমি দেখতে চাই, নায়ক কখন
এরকমও নই।
নায়ক আসছে, অন the way, খেয়ে দিয়ে উঠেছে, হাত মুখ ধুচ্ছে।
আসে, দাঁড়াও দেখি।